Good morning, welcome to my Dipal's vlog channel. সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকালবেলা থেকে আমার দেখতে পাচ্ছি এই বাঁ চোখটা কনকন কনকন করছে, ঝনঝন করছে, অনেক কিছু সমস্যা হচ্ছে। তো বাবিকে বলেছি, তো বাবি কি করে এবার দেখা যাক। কনকন করছে। ওই বাবি বসে আছে দীপ্রকে কোলে নিয়ে।
কি করবো, চোখে এনে ফোনা করে চুল।
দেখতে পাচ্ছেন কি বলছে, বলে পানা পুকুরে চোখটা নিয়ে গিয়ে চুবিয়ে আয়। সকালবেলা উঠে এরকম কথা, সকালবেলা কে এরকম কথা শুনতে চায়?
Good morning.
ঘুমনি বন্ধুরা,
সকালবেলায় উঠে আর একজনের চোখে কনকন ঝনঝন ফন ফন নন নন সব কিছু করছে। তা ও বাবা, এর চোখে নয়, না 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 না, এখানে নয়, ওই আরেকজনের চোখে। তো আমরা কি করব ভাবছি। সকাল থেকে উঠে ঘুমাতে দেয়নি, সারা রাত ধরে খুবই ডিস্টার্ব করেছে। খালি বলছে আমার চোখে কনকন করছে, তুই কেন ঘুমাবি? হ্যাঁ, তাই ভাবছি ওকে নিয়ে আমাদের বাড়ি গ্রামের বাড়ি সুন্দরবন, সুলতানপুর সুন্দরবন চোখের হসপিটাল আছে লক্ষ্মীকান্তপুরে, ওখানেই যাব। তা চলো যাই। তো আমরা লক্ষ্মীকান্তপুরে দয়রামপুরের চোখের হসপিটালে এসেছি। তো আর আসার আর কোনো ভিডিও করতে পারিনি। তো এই এখন আমরা বেরোচ্ছি, আপাতত বেরোচ্ছি এখান দিয়ে। ওর চোখ দেখানো হয়ে গিয়েছে, দুটো ড্রপ লিখে দিয়েছে। চলো যাওয়া যাক। অনেক দিন পর আসলাম। বেচারা খুব ভয় পাচ্ছিল কি না কি হয়েছে। তা দেখা গেল দুটো চোখেই সমস্যা হচ্ছে, দুটো চোখেই মানে সেই যে ছোট ছোট ইয়েগুলো দেখে একটা চোখ বন্ধ করে, দুটো চোখেই ওর সমস্যা হচ্ছে। দেখা যাক কি হয়। তো আপাতত দুটো এ দিয়েছে। তারপরে এদিকে টয়লেটে যাওয়া হয়েছে।
চলো চলো চলো, অটো ধরবো, টোটো, চলো চলো টোটো ধরবো।
আমরা এখন বাড়ি ফেরার পথে, কারণ লক্ষ্মী থেকে ট্রেন ধরে আবার আমাদের মানে লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন ধরে আমাদের আবার অনেকটা আসতে হবে, তো ওই কারণে বেরিয়ে পড়লাম আবার। আর রোদও পড়েছে সেরকম, গরমও পড়েছে সেরকম, দুপুরও হয়ে গিয়েছে। তো চলো যাওয়া যাক। এবার টোটো ধরবো এখান দিয়ে, ওই সামনে দিয়ে টোটো ধরবো, তারপরে train. Sundarban social development centre, এই প্রবেশ পথ এখান দিয়ে। এবার ওপারে গিয়ে আমাদের টোটো ধরতে হবে। এটাই প্রবেশ পথ, চোখের হসপিটালে ঢোকার এটাই প্রবেশ পথ। চলো টোটো ধরি। তো ওখান দিয়ে বার হয়ে টোটো ধরলাম। সোনাই চারিপাশটা দেখছে, হয়তো ওর অনেক পুরনো স্মৃতি এদিক ওদিক ছড়িয়ে আছে, বলতে পারবো না। তা দেখে দেখে যাচ্ছে ও। দীপ্র আমার সাথে বসে আছে, ওর এটা করতে পারিনি। চলো যাওয়া যাক। তো দুপুরবেলা এতটা হারে গরম পড়েছে সে বলার ভাষা নেই, আর সেরকম রোদও উঠেছে। আমরা এটা পোলের হাট পার হলাম। হ্যাঁ, তো এখানে নট্টর মাঠ, মানে এখানে জগদ্ধাত্রী পুজো হয় খুব বড় করে এই এখানটায়। তো জগদ্ধাত্রী পুজোতে আমাদের বিজয়গঞ্জ, লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজারের একটা নামডাক আছে, ভালোই ইয়ে হয়। এই সব জায়গা পুরো লাইটিং হয়, পুজো হয়, অনেক কিছু হয়। চলো, আমাদের এটা সিনেমা হল, এখন এম বাজার হয়েছে, ওপরে সিনেমা হল আছে।
চলাম, চলো শোনাই আগে।
তো আমরা টোটোয় থেকে নেমে এখন বিজয়গঞ্জ বাজারের ভিতর ঢুকছি, কারণ ওখানে কিছু কেনাকাটার আছে কম বেশি। কলকাতা থেকে ওখানে কিছু কম বেশি একটু কম হয়, তো সেই জন্য আমরা আবার একটু আসলাম, আবার দামে কম অনেকটা পাওয়া যায়।
বোকাচোদা ইয়ের সাথে গিয়ে ধাক্কা খেয়েছে, টোটোর সাথে খুব জোরে খেয়েছে মা।
তো যাচ্ছি, সোনাই নেচে নেচে যাচ্ছে, কারণ ওর পুরোনো জায়গায়ও গিয়েছে।
তাকাবে সামনে, তাকাবে নি।
এই জায়গায় ও এক সময় সাইকেল নিয়ে লাফালাফি করেছে, জানি না পড়েও গিয়েছে হয়তো। ওর তো পড়ে যাওয়ার একটা আলাদা বাড়তি মানে কি বলবো রোগ আছে, বাড়তি একটা রোগ আছে, যেখানে সেখানে পড়ে যায়। তাই যাচ্ছে। এমনকি শুনলাম পয়লা নম্বরে নিশ্চিন্দপুরে যেখানে সবাই বসে পোজ দিয়ে ফটো দেয়, ও সেখানেও নাকি ও আচার খেয়ে মানে পড়ে গিয়েছে। তো সেখান দিয়ে আর কি বলবো, হয়তো এই বিজয়গঞ্জের ভিতরেও পড়ে গিয়েছে হয়তো কোনো এক সময়, সেটা ওই জানে, এখন বলবে না।
চল না তাড়াতাড়ি।
তো খুব লজ্জা পাচ্ছে।
আপাতত চলো যাওয়া যাক। তো এখানে আমি কোনো সাউন্ড দিতে পারিনি বলে আলাদা করে সাউন্ড দিতে হচ্ছে। তো এরপরে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ি ফিরবো। তো গাইস এখন 12:30 বেজে গেছে। তো ওর ডাক্তার দেখিয়ে আমরা কটার দিকে আসলাম, 3:30 4টে বেজে গেছিলো না, 3:30 4টের সময় ওর ডাক্তার দেখিয়ে ফিরেছি। তো তারপরে এসে রান্না করতে করে খেয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম, তো উঠতে একটু দেরি হয়েও গিয়েছে, তো আর ভিডিও করা হয়নি। তো ওর দুটো ওষুধ লিখে দিয়েছে চোখের ড্রপ, আর কালকে চোখের ড্রপ কিনতে যাব। আর হচ্ছে গিয়ে আবার
পরের ভিডিওয় দেখা হবে
না না ওকে আবার কদিন পরে যেতে বলেছে, আবার এক মাস পর যেতে বলেছে।
এক মাস পর।
তো চলো পরের ভিডিওয় দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Radhe Radhe, good night.
Good night.
আর অবশ্যই একটা ভিডিও গিয়েছে দেখবেন, যে যাতে লেখা আছে, যাতে আমরা বলেছিলাম, আলোচনা করেছিলাম যে অম্বুবাচীতে কেউ মায়ের মুখ, দেবী মায়ের কোনো দেবীর মুখ ঢাকবেন না এবং তাদের দেবীদের না খাইয়ে রাখবেন না।
ডাকবেন না। খাই।
তা এই বছর 2024-এ অম্বুবাচী সকাল 8টা 45 মিনিটে লাগবে এবং মঙ্গলবার রাত 9টা 5-এ 8-এ, আচ্ছা 9টা 8-এ, হ্যাঁ 9টা বেজে 8 মিনিটে ছেড়ে যাবে।
রাত 9টা 8-এ 8-এ 8 মিনিটে।
তো দয়া করে ওই দিন নয়, এই অম্বুবাচী কদিন পুরনো প্রথা অনুযায়ী যেটা শাস্ত্রে নেই, যার কোনো অস্তিত্ব নেই, সেটাকে বিশ্বাস করে মায়ের মুখ ঢাকা দিয়ে রাখবেন না।
ভ্যালু নেই, ডাকবেন না, পূজা করবেন, ঠাকুর ঘরে যাবেন, নিত্য পূজা নিত্য সেবা দেবেন।
পুজো করবেন, ঠাকুর ঘরে তার নিত্য সেবা দেবেন, ভালো করে দেবেন, আগে যা দিতেন তার থেকেও ভালো করে দেবেন। আর দুধ, কলা এবং কাঁঠাল দিয়ে পুজো দেবেন।
আম
আম, দুধ, আম, কাঁঠাল, দুধ, কলা নয়, সরি, আম, আম, না না, আম, দুধ আর কাঁঠাল দিয়ে পুজো দেবেন, কারণ সর্পভয় কেটে যাবে।
ভুলভাল সবই ভিডিও বলেই যাচ্ছে,
এরকমভাবে একটু সাইজ করে দিতে হয়, ঠিক আছে?
ওটা আমার
চলো আবার কাল দেখা হবে। টাটা, বাই বাই, জয় মা কামাখ্যা, রাধে রাধে, গুড নাইট।
গুড। এখানে একটা।